আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি অনেক ভালো আছি। তো এই কয়দিন তো অনেক অসুস্থই ছিলাম, তো আজকে আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। উইঠা টুকিটাকি অনেক কাজই করছি, শাশুড়ি মা আসছে, তা আপনাদের সাথে শেয়ার করি নাই, কয়দিন তো ভিডিওই বানাই নাই। শরীর যদি সুস্থ না থাকে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না, এটা সবাই জানেন। শরীরে যদি একটুখানি কোনো দিকে অসুবিধা লাগে তাহলে পুরা দুনিয়াটাই মনে হয় যেন উলট পালট হয়ে গেছে। তো আমারও তেমনই মনে হয়েছে, আমার শরীরটা অনেক দুর্বল আছিল। এই কয়দিন ঘরের কাজ কোনো কিছু করতে পারি নাই, ছেলে মেয়েকে বকছি মারছি, মানে ওরা একটু কাজ কাম করে না, একটু হেল্প করে না, সব ঘর দুয়ার পুরাই সরাই বড়াই থাকে। তার জন্য আমারও ভালো লাগে না। অসুস্থতা শরীর নিয়ে কোনো কাজ করতে পারি না, কি আর বলবো, খাইতেও পারি না, শরীরের দিকে একটু ঘুম ছিল না চোখে। তো ডাক্তার কাছে গেছি, ডাক্তারের কাছে গেছি, পরে ডাক্তারের কাছে সব সমস্যাগুলি বলছি, বলার পরে যে বলল ডাক্তার
হুম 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 সবটি ডাইলা দিস না।
তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন। দেখেন অবস্থা চেহারার কি হয়ে গেছে। তো আজকে তো একটু ভালোই দেখা যায়, এই কয়দিন অনেক অবস্থা খারাপ ছিল, তার জন্য ক্যামেরার সামনেও আসি নাই। আর সামনে আসবো কীভাবে, মাথা তুলে দাঁড়াতে পারি নাই, তার কারণে সামনেও আসতে পারি নাই। তো ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলে এত দুর্বল হয়েছেন কিভাবে? তো বললাম স্যার দুর্বল কীভাবে হয় তার আমি জানি না, জ্বর আইসে, জ্বর আয় আর কমছে, জ্বর কমার পরে এই দুর্বলটা হয়ে গেলাম। আবার যদি খাওয়া খাদ্য ঠিক মতন খাইতে পারতাম তাইলে আর এই দুর্বলটা হইতাম না। খাইতে না পারার কারণে হলো দুর্বলতা সৃষ্টি হয়েছে। তো আমার সঙ্গে থাকবেন আপনারা সবাই, আমাকে সাপোর্ট করবেন। আমি টেনশন বেশি করে হালাই আর কি, টেনশনের কারণে আমার এই শরীরটা অনেক দুর্বল হয়ে যায়। আপনারা সবাই আমার সাথে থাকবেন, তাহলে আমার টেনশনটাও কম থাকবে আর আমি সবসময় সুস্থ থাকবো। সবাই আমার জন্য সব সময় দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিব, আবার আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পাচ্ছেন ভাই ও বোনেরা, এটা কি নিয়ে আমি বসেছি একটা রিপোর্ট, তো এক সাইড রিপোর্ট দেখতে পাচ্ছেন। আমার হলো অসুস্থতার কারণে এই এক সাইডটা করা হলো।
ডাক্তারের কাছ থেকে এমনিতে ফার্মেসির ওষুধ আনছি, কিন্তু আয়না ওগুলি খাওয়ার পর আরও শরীর দুর্বল হয়ে গেছে। তার কারণ ফিরে হইলো আবার হাসপাতালে গেছি, মানে হসপিটালে গেছি। আমরা আঞ্চলিক ভাষায় যা বলি তাই মুখে চলে আসে। হসপিটাল যাওয়ার পরে হসপিটালে ডাক্তারে বলল যে আমি আমার শরীরে যতটা মানে জ্বালা পোড়া কষ্ট হয় তা বললাম ডাক্তারের কাছে। ডাক্তার বলল যে আপনি যাই আগে এক্সরে করে আসেন আর রক্তটা পরীক্ষা করে আসেন, আমরা রিপোর্ট দেখে আপনাকে ওষুধ দিব, রিপোর্ট না দেখে ওষুধ দিব না। তো ভাবলাম যে রিপোর্টটা করে নিয়ে আসি, তারপরে ওষুধটা দিই। তারপর যাওয়ার পরে যে মাথা এক্সরে করছে, মাথা এক্সরে করার পরে হলো ধরা খাইছে মাথায় পানি জমছে, মানে অন্যভাবে একটা নাম বলে, সাইনোসেন্স বলে। তো এটা হইছে, আর এটা দেখলো, দেখে ওষুধ দিছে। আর রক্ত পরীক্ষা এমনি রক্ত নর্মাল রিপোর্টে আছে, রক্ত অনেক ভালোই আছে, কোনো খারাপ কিছু না। মানে আমার পায়ের ভিতরে অনেক জ্বালা পোড়া করছে, পা চাবাও নাই কিছু না, আমার পুরো শরীর নিয়ে ঝিনঝিন করছে। আর
এই যে হলো দেখতে পাচ্ছেন প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশনের ভিতরে কতগুলি ওষুধ হলো রেখে দিছে দেখতে
লেখা দিছে, দেখেন কতগুলি ওষুধ লিখছে। তারপর এই অপর পৃষ্ঠায়ও আছে ওষুধ, যে এদিকেও লেখছে ওষুধ, অনেকগুলি ওষুধ দিছে। তো এই ওষুধ খাওয়ার পরে আবার আমার মাথা ঘুরায়, তার জন্য বলছে যে দুধ আর ডিম খাবেন তাহলে আর মাথাটা ঘুরাবে না। তো এই ওষুধগুলি, আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আপনাদের সাথে সব কিছু শেয়ার করা হয়, তো এটা শেয়ার না করা হলে তার হয় না, ভালো হয় না। তার জন্য আপনারা আমার ভিউয়ার্স, আপনারা আমার ভাই বোন, আপনারা আমার পরিবার, একটা পরিবারের মতো। আপনারা আমাকে অনেক কুপরামর্শ দিতে পারেন, কুপরামর্শ তো আর কেউ দিবেন না। ভাববেন যে অসুস্থ হয়েছে আপুটা, তো আপুটাকে কমেন্টে বলে দেই যে সুস্থ হয়ে যায় বা এই ওষুধ খাও তাহলে সুস্থ হবা। তো আমি প্রায় গেছে সব বৃহস্পতিবার থেকে, এই বৃহস্পতিবার কি বার আজকে 2 সপ্তাহ প্রায় ধরতে গেলে অসুস্থ, কিন্তু আজকে আমি একটু উঠে দাঁড়াইছি, সুস্থতা হয়েছি একটুখানি। আজকে আমি ঘর ঝাড়ু দিতে পারছি, ঘরের কেসিং রুম মুছতে পারছি, মানে আজকে আমার একটু ক্লান্তটা দূর হয়েছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় মনে হয় আমি ভালো হয়েছি, আপনাদের কাছে দোয়া চাই। এই যে দেখেন ওষুধগুলি দিছে, কতগুলি ওষুধ, অনেকগুলি ওষুধ দিছে, অনেক। তো আমি কিছু ওষুধ খাইছি এই কদিন, তো আমার শরীরটা অনেক দুর্বল ছিল, তার কারণে হলো আমি ভিডিও বানাইতে পারি নাই, মাথা খাড়া করতে পারি নাই। তো আজকে ভাবলাম ভাই বোনেদের সাথে একটু শেয়ার করি আমার অসুস্থতা কারণটা কি, যে মাথায় পানি জমছে সেটাও দেখাইলাম। আর এই যে ওষুধগুলি দিছে, ওষুধগুলি খাওয়ার পরে আমার শরীরটা অনেকটাই সুস্থ হয়েছে। আপনারাও দোয়া করবেন, দোয়া করলে আমি আরও সুস্থ হয়ে যাব।
তারপরে অনেকগুলি ভিটামিন আছে, আমি তো সেটা আপনাদের আগেই শেয়ার করছি। তো ভিটামিনগুলো বলছে ডাক্তারে দেখাইছি যে এই ওষুধ খাওয়ার পর তো আমার অনেক খারাপ লাগছে, তা এখন আমি কি করবো, এই ওষুধগুলি ভিটামিনগুলি কি ফালাই দিব? পরে বলছেন না, ভিটামিন ফালাইয়েন না, ভিটামিন তো আর খারাপ জিনিস না, ক্যালসিয়াম ভিটামিন এগুলি আয়রন শরীরের প্রতি ভালো, সুস্থ থাকে, কিন্তু আপনার শরীর অনেক দুর্বল হয়ে গেছে, তার কারণে আপনি ভিটামিন খাইছেন, ওই ভিটামিন শরীর আর কি অ্যাডজাস্ট করতে পারে নাই, বিপরীত হয়ে গেছে, তার কারণেই হলো আপনার মাথার সমস্যা হয়ে গেছে আর আপনার হাত পায়ে একবারে বল গেছে গা। অনেক যে ওষুধগুলি খাবেন, খাওয়ার পরে আপনি ওই ভিটামিন সুস্থ হইবেন, সুস্থ হওয়ার পরে হলো ভিটামিনগুলি আবার খাবেন, তাহলে দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। তো আমি সেটাই করতেছি, খাওয়ার পরে হলো ওষুধগুলি খাবো। তো আমি আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার পাশে থাকবেন। আমি অনেক অসুস্থ মানুষ, এই কয়দিন এক সপ্তাহের উপরে হয়েছে ব্লগ দেই না, মাঝখানে একটু সুস্থ হয়েছিলাম, একটা ব্লগ দিছিলাম, আর দিই নাই কা। আমার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট।
দুই পারছি না, দুই পারছে।
না সাই নদী সাপ হয়ে গেল।
এই তেলটা আমার মাথায় দিচ্ছে, এই তেলটা চুল উঠতে যায় না।
না, এই তেলে চুল উঠে না।
আমি এই তেল দিলে আমি চুল উঠতে
কি তেলে চুল উঠতে যায়।
তেল দিলে ওই অভ্যাসে।
কুমারী তেল
দেখতে পাচ্ছেন কবুতরের জন্য হলো খোয়ার বানানো হয়ে গেছে। মেহের হলো খাঁচার মধ্যে অলরেডি বসে পড়ছে। ওই যে হলো কবুতর। তো এই কবুতর দুইটা হলো ঠোকরাঠুকরি করে, একটা হলো বাচ্চা আর একটা হলো কিনে আনা হয়েছে। তো ঠোকরাঠুকরি করে এখন চিন্তা পড়ে গেছে কিতে বান্ধা যায়। তো এই জন্য খাঁচাটা বানাইতেছে আজকে, বাঁশ কেটে আনছে, বাঁশ কাটার পরে হলো খাঁচা বানাইতেছে। আর সেই খাঁচার ভিতরে ঢুকে হলো মেহেরুন নাচতেছে, দেখতে পাচ্ছেন। তো আশা আছে কবুতরের খাঁচা বানাবো, কিন্তু এখন না, অসুস্থতার কারণে অনেক টাকায় ভাঙ্গা হয়ে গেল। তো কিছুদিন পরে হলো খাঁচা বানাম। তো আমাদের সঙ্গে থাকবেন আর ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো কবুতর খাঁচায় না দেওয়াতে মেহেরুনে খাঁচার ভিতরে আগে ঢুইকা সাইড করে নিল।
দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা হলো পুরি আনছে আর ডাল আনছে, এগুলি সবাই মিলা হলো খাইতেছি। তো এই পুরি আর ডাল আমার কাছে অনেক মজাই লাগে। আর শাশুড়ি মা ঢাকা থেকে কিনে আসছে দেখেন আমার ড্রাগন ফল। মনে মনে ভাবছে যে আমার শরীরে নাকি রক্ত কম, তার জন্য ড্রাগন ফল নিয়ে আসছে। হ্যাঁ, আমাকে বলতেছে তুই খা, খাইলে শরীরে রক্ত হইব। তো আমি ড্রাগন ফলটা কাটতেছি। তো কাইটা আমি একটু ড্রাগন ফল খাইছিও, ভালোই লাগে। এই যে দেখেন ছিলতেছি। একবার আমার ননাসের জামাই এই ড্রাগন ফল আনছে, মানে সাদাগুলি তেমন ভালো লাগে নাই, আর কাঁচা কাঁচা ছিল কিনা জানি না। আর এই ড্রাগন ফলটি নুনতা নুনতা একটু মিষ্টি লাগে, অনেক মজা লাগে। দেখেন দেখতেই বোঝায় অনেক ভালো লাগতেছে দেখতে। তো আমি খাইছি, ভালোই লাগছে। আর দুইটা ফল রয়েছে, আর 5 কেজি আম নিয়ে আসছে আমার ছেলে মেয়েদের জন্য। ছেলে খাইতেছে আর বলতেছে ভালোই লাগে। তো প্রথম আমি মুখে দিছি, মুখটা ভেসকানি দিছি, জানি কেমন জানি কি খাইলাম লাগলো। দেখতে পাবেন সামনে, এই যে দেখেন আমি মুখে দিয়ে খাইলাম, মুখটা কিভাবে ভেসকানি দিছি যে কেমন লাগতেছে। দেখেন এমনিতে আমি রোগী, অসুস্থ, তো এটা মুখে দেওয়ার পর একদমই মুখটা জানি কিরকম হয়ে গেলো, কিন্তু পরে ঠিকই ভালো লাগছে খেতে। তো আমার মেয়েও খাইতেছে, আমার মেয়ে বেশি খায় নাই, শাশুড়ি মা বসে রয়েছে। তো আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু আমি অসুস্থ মানুষ, অসুস্থ থাকা উঠে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রানিও বাইরেছে, কামে গেছে, আমিও বাইরেছি। আসার আগান দিছে। একটা ভিজা লই আইছি।
এখানে হলো আমার জন্য একটু সাদা জাউ রান্না করছি, যেহেতু আমি ভাত খেতে পারি না, তার জন্য ভাবলাম একটু সাদা জাউ রান্না করি, খাইলা রান্না করলে হয়তো আমার কাছে ভালো লাগবে, খেতে পারবো। তো ঠিক এই মনে মনে যা ভাবছি তাই সাদা জাউ রান্না করছি, খেতে আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি 3 বেলা খাইছি এই সাদা জাউ। আর সকালবেলা হলো আমার চাচাতো ফুফু শাশুড়ি এই রুটি আর ডিম দিয়ে আলু ভাজি করে দিয়ে গেছে।
এত রুটি এত রুটি খাবি তোরা?
2 দিন পর্যন্ত আমার ছেলে মেয়েকে নাস্তা বানাই দিছে। দুই চাচি শাশুড়ি ভাত রান্না করে দিছে, ফুফু শাশুড়ি আমার খিচুড়ি রান্না করে দিছে।
আজকে জানছিস কথা দি না করলি না এত খাইব আমার শরীর এতটাই দুর্বল হয়ে গেছিল, আমি বিছনা থেকে উঠতে পারি নাই।
আমি অসুস্থ তাই আমি রান্না করে খেতে পারি নাই, আর আমার কাছে কিছু ভালো লাগে নাই।
তো তারা আমার অনেক সেবাই করছে, অনেক যত্ন নিছে, আমার ছেলে মেয়েদের রান্না করে দিছে, এটাই বাকি কয়জনে দেয়। তো বাবা মা যদি কাছে থাকতো তাহলে বাবা মারাই দিত, শাশুড়ি থাকলে শাশুড়ি দিত, কিন্তু তারা ছিল না, তার বিনিময়ে তারা ছিল, তারা আমার দিছে। যে দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না করে দিছে ফুফু শাশুড়ি। দুপুরবেলা আমি তা খাইছি, তারপরে যাও খাইছি। তো এদিকে মেয়ে আমার একটুখানি খেলাধুলা করতেছে, নাচতেছে। মেয়ে বাচ্চা পোলাপান তার বুঝতে পারে না যে মা অসুস্থ নাকি। এটা হলো আমার ছেলে আবার এই ভিডিওটা করছে, আমার মেয়ে যে নাচতেছে সেটা হলো আমার ছেলে করছে ভিডিও। আর রাত্রের বেলা জানেই তো কয়দিন যাবত যে ঝড় নামতেছে, আর একটু একটু রোদ হচ্ছে, করছে যে একটু কম খাওয়াচ্ছে, একটু যে ভাত কম খাইছে। আপনাদের সাথে তাও একটু শেয়ার করছি কয়েকটা। আমি কিছুই করি না, আমার ছেলেরাই ভিডিও করে রাখছে আপনাদের সাথে দেখানোর জন্য, দেখতে পাবেন। এই যে এখনই ঠাড়া দিলে দিবে, দেখেন কিভাবে ঠাড়া পড়ে। তো আমাদের বাড়ির পাশ দিয়েই ঠাড়া পড়ছে একজনের গায়ে।
ওদিকে চলো বাসে। 6 মিনিট।